চেকুন গাছের রস একটু মিষ্টি হয় বেশি।
বর্তমানে গুড়ের দাম কত যাচ্ছে?
400 ধরেন। গাছ তোলা কাজ করি 30 বছর।
কাকার বয়সে একটা গাছে কাকা উঠছেন এখন। যশোরের যশ, খেজুরের রস। আমার পাশে দেখছেন একজন গাছি কাকা দাঁড়িয়ে আছে, হাতে তার রসের ঠিলে। তো এখন আমরা জানতে চলেছি যে কিভাবে তিনি আসলে রস সংগ্রহ করেন না তার অভিজ্ঞতা। তো কাকা কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ আল্লাহ ভালো রেখেছে।
যাক, তো এই যে রস সংগ্রহ করতে তো আসছেন, কয়টা গাছ তুলেছেন আজকে?
আজকে 20টা গাছ।
20টা গাছ তুলেছেন? ও আচ্ছা, এটা তো পুরো এক কেজি রস।
হুম।
এ কতটুকু ধরে?
এতে 4 লিটার, 4.5 লিটার।
4 লিটার, 4.5 লিটার। এই বর্তমানে রসের ভার, এই রস এক ভার রস কত চলছে, কয় টাকা?
300।
300 টাকা। বাহ, এটা তো খাওয়ার উপযোগী রস নাকি?
খাওয়ার উপযোগী।
আচ্ছা, এই এক ভার রস থেকে গুড় কতটুকু হয়?
1 কেজি গুড় হবে।
মানে 4 লিটার রস থেকে, 4 লিটার রস থেকে 1 কেজি গুড় হবে।
1 কেজি গুড় হবে।
বর্তমানে গুড়ের দাম কত যাচ্ছে?
400 ধরেন।
1 কেজি গুড় 400 টাকা অরিজিনালটা।
অরিজিনালটা।
আর পাটালি
পাটালি 500, 500, 550।
500। আচ্ছা, আপনি কত বছর ধরে এই গাছ তোলার কাজ করেন?
ধরেন গাছ তোলা কাজ করি 30 বছর, আর কাটা কাজ করি 35 বছর মতন।
30 বছর। ও আচ্ছা, মানে আগে কাটা শিখছেন?
আগে, হ্যাঁ, আগে কাটা শিখেছি
ও আচ্ছা আচ্ছা, তো এটা শিখছেন কার কাছ থেকে আপনি?
আমার দাদার কাছ থেকে।
মানে আপনার দাদাও এই কাজটা করতেন, সে তো অনেক বছর আগের কথা।
হ্যাঁ, আমার দাদাও করে আগের কাজ
আগেকার মুরব্বীরা কিন্তু মেইনলি এই পেশার সাথে যুক্ত ছিলেন।
জড়িত।
তো আমাদের এই কাকা কিন্তু তার দাদার কাছ থেকে এই কাজটা শিখছেন, আর সেটা কিন্তু এখনো ধরে রেখেছেন। তো আপনার পরবর্তী প্রজন্মরা কি এই কাজটা শিখছে?
না,
তার মানে আপনি পর্যন্ত এখানে ওনার এই কাজটা শিখছে।
শেষ হয়ে যেতে পারে।
হ্যাঁ, তো বর্তমানে কিন্তু আমাদের একটা বিলুপ্ত প্রায় শিল্প এটা, যে এরপরে হয়তো বা রস সংগ্রহ করার কোনো মানুষ থাকবে না, জাদুঘরে হয়তো বা রাখা হবে এই ভিডিও চিত্রগুলো। তো কাকা পর্যন্তই কিন্তু এই যে রস সংগ্রহ করাই শেষ। তো এই যে আজকে টোটাল কতগুলো গাছ তুলেছেন আপনি?
20টে,
20টা গাছ। আর এই সিজনে মোট কতগুলো গাছ নিয়ন্ত্রণ করছেন?
60টে, 60টে গাছ।
60টা গাছ। আর আজকে 20টা গাছ যে তুলছেন, 20টা গাছ থেকে টোটাল কতগুলো রস পাবেন? কয়টা হবে?
চারবার ধরেন রস তো নতুন আসতেছে।
চার। আচ্ছা, 4 ভার রস।
হ্যাঁ,
এ কয়দিন পর পর এই যে জিরান রস পাওয়া যায় এই খাওয়ার মতন?
6 দিন,
6 দিন পর পর। আচ্ছা, তো কাকা আপনি এই গাছে উঠবেন তখন নাকি?
6 দিন পর। হ্যাঁ, এখন
এই গাছে একটু ওঠেন তো দেখি আমরা। দেখেন এই সকালবেলায় কনকনে শীতের সকালে আমাদের গাছি কাকা এখন উঠছেন গাছে। এই কনকনে শীতের সকালে গাছে উঠে রস পেড়ে আনা কিন্তু অতটা সহজ ব্যাপার না। আপনারা যতটা সহজ দেখছেন না অতটা সহজ ব্যাপার না। আমার হাত অলরেডি এসে জমে গেছে একদম, ঠিক আছে, আমার হাত একদম জমে গেছে। আর কাকাই দেখেন এই বয়সে এসে ওই যে গাছে উঠে রস পেড়ে আনলো। আমি তো জাস্ট মানে দেখছি, আমি মনে হচ্ছে একটা স্বপ্ন এটা আমার কাছে, ঠিক আছে, যে আমি হলে হয়তো কখনো এটা সম্ভব হতো না, এমন একটা অবস্থা। তো এই যে শীতের ভিতরে খেজুরের রস, সুমিষ্ট খেজুরের রস পান করতে হলে আপনাকে অবশ্যই আসতেই হবে যশোরের গ্রামাঞ্চলে। কেননা শুধুমাত্র বাংলাদেশের ভিতরে যশোরের গ্রামাঞ্চলেই কিন্তু এত সুন্দর খেজুরের গাছ থেকে রস আর কি পাওয়া যায়, সুমিষ্ট রস। কাকা, এই গ্রামটার নাম কি, এলাকাটার নাম কি?
যাদবপুর।
যাদবপুর।
খাজুরা,
আচ্ছা, খাজুরা এলাকা, মানে বাঘারপাড়া উপজেলার ভিতরে খাজুরা এলাকা, যাদবপুর গ্রাম, তাই না?
যাদবপুর গ্রাম।
আপনারা কতজন মোট এই রস সংগ্রহ করার কাজ করেন?
আমাদের গ্রামে আমরা 10 থেকে 12 জন আছি।
আপনার বয়স কত বর্তমানে?
55 পড়েছে।
55 বছর বয়সে কাকা এই যে গাছ থেকে রস সংগ্রহ করছে, আর সেখানে আমরা সকাল 8টা 9টার আগে হয়তো বা ঘুম থেকেই উঠি না কেউ। তো বিষয়টা আসলে এনাদের জীবন সংগ্রাম কিন্তু অতটাও সহজ না, আমরা যতটা সহজ দেখি। দেখেন একটা গাছ কত বড়, মানে কাকা এই গাছটা বয়স কত হতে পারে?
তা ধরেন 40, 45, 50 ধরেন।
ওরে বাবা, মানে প্রায় কাকার বছর, মানে কাকার বয়সী একটা গাছে কাকা উঠছেন এখন। দেখেন 50 বছর বয়সে একটা খেজুর গাছ থেকে রস আহরণ করছে, আর এটাতে আসলে কেমন রস হবে আমি অবশ্য আপনাদের দেখাবো। রস।
রস।